এই যে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হচ্ছে, কেমন আমদানি হচ্ছে বর্তমানে?
আমদানি বেশি ভাই, অনেক।
আমদানি বেশি, চাহিদা কেমন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিনিয়ত কমছে পেঁয়াজের বাজার, এদিকে আলুর দাম কেমন রয়েছে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, বর্তমান বাজারে মুড়ি কাটা পেঁয়াজের প্রচুর পরিমাণ আমদানি রয়েছে, তবে বেচা বিক্রিও কোনো অংশে কম নয়, কিন্তু দামটা যেন একটু কমের দিকে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ এবং যে নতুন আলু কত করে বেচা বিক্রি চলছে সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে, সে পর্যন্ত সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
একটু আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একটু ঠিকানাটা দিবেন আপনার?
আমার ঠিকানা Messrs Khan traders, Messrs Khan traders, Sadek Khan কৃষি মার্কেট, রায়ের বাজার।
Messrs রায়ের বাজার, ঢাকা। আপনার একটু ফোন নাম্বারটা বলেন না। আচ্ছা,
01743324909।
এটা হচ্ছে আপনার ফোন নাম্বার।
জি
আলু পেঁয়াজ পাঠাতে চাইলে এই নাম্বার যোগাযোগ করবে।
অবশ্যই পাঠাতে পারবেন।
আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হচ্ছে, কেমন আমদানি হচ্ছে বর্তমানে?
আমদানি বেশি ভাই, অনেক।
আমদানি বেশি, চাহিদা কেমন আছে?
চাহিদাও আছে, আমদানিও যেমন চাহিদাও আছে।
চাহিদাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর আলু কত করে এগুলো বিক্রি চলছে?
এ আলু আগেকার অনেক পুরাতন, এই আলুর কোনো রেট নাই।
রেট নাই, আর যেমনি পারেন বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর এই যে নতুন আলু কত?
ওগুলো নতুন আলু ভাই, ওগুলো 32 টাকা বেশি,
কত? 32 টাকা পড়তেছে। আর এগুলোর কমিশন কত করে যাচ্ছে?
কমিশন 80 পয়সা।
80 পয়সা। আর পুরাতন আলু তো 1 টাকা, পুরাতন আলু 80 পয়সা।
পুরাতন আলু 80 পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এই মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করতেছেন?
জি মুড়ি কাটা পেঁয়াজের পর ডিমান্ড, এগুলো বেশি 43 টাকা,
43 টাকা। আর এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 43 টাকা বেশি।
এগুলো কি ব্যাপারী মাল নাকি?
হ্যাঁ, ব্যাপারের মাল।
আচ্ছা, কৃষকের মাল কি আরো কম না?
কৃষকের মাল 39-40 বিক্রি হচ্ছে,
39-40 কৃষকের পেঁয়াজের মাল। দর্শক বন্ধুরা, পেঁয়াজের মাল বলতে পেঁয়াজ নিয়ে আসে আর কি, অনেকে কৃষকের মাল বলে। তো যাই হোক, বর্তমান বাজারে আসলে আসেন, আমরা একটু পুরাতন বাজারের দিকে যাচ্ছি, একটু পুরাতন আলুর বাজার দিকে যাই একটু। দর্শক, আমরা কিন্তু আড়তদারের পিছনে পিছনে আসতেছি। ভাইজান, এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলো বেশি 25 থেকে 30।
25 থেকে 30।
জি এগুলো আগে 70 টাকা কেজির মাল ছিল,
হ্যাঁ, তো দাম তো কম, 70 টাকার কেজি, অনেক কমছে।
অনেক কমে গেছে ভাই।
আর এগুলো তো সেম একই দামে না?
না, এগুলো 45 টাকা বেশি।
এগুলো 45 টাকা, আর এগুলো 45, এগুলো তাহলে 45 যাচ্ছে।
জি এগুলো 45। এগুলো ভালো মাল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, আমরা কিন্তু বর্তমান বাজার আসলে কেমন দাম থাকছে সেটা কিন্তু আমরা জানিয়ে নিচ্ছি যে ভাইয়ের কাছ থেকে। বর্তমান বাজারে এবার থাকবে নাকি আরো কমার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার?
না, আমদানির সাথে সম্পর্ক, আমদানি বেশি হলে দাম কমবো।
আমদানি বেশি হলে দাম কমবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।